আমি এই ফাউন্ডেশনের সভাপতি বদরুল মজিদ চৌধুরী, ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই যে উনি আমাকে আসলে বিশেষভাবে আমন্ত্রণ করেছেন এবং এখানে অংশগ্রহণ করার জন্য আমি উপস্থিত হয়েছি। পাশাপাশি আমার বড় ভাই গিয়াসউদ্দিন চৌধুরী, তিনি এখানে আসার ব্যাপারে আমাকে টেলিফোনে এই বুলু ভাইয়ের সঙ্গে কানেক্ট করে দিয়েছেন। পাশে ছিলেন বকুল চৌধুরী, যার কারণে আমি আজকে লক্ষ্মীপুর যাওয়ার কথা ছিল, হয়তোবা রাত্রে যাব, কিন্তু সুযোগ পেয়েছি এবং এই সুযোগটা আমি ওনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করেছি। ইনশাল্লাহ আপনাদের সবার সঙ্গে আমার দেখা হয়েছে, সেজন্য আমি আজকের এই অনুষ্ঠানের আয়োজক বৃন্দ যারা রয়েছে তাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
পথ ধারণ করবো, সে আদর্শকে ধারণ করে এই ফাউন্ডেশনের এবং ফাউন্ডেশন গঠনের উদ্দেশ্যকে সফল করব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।